আসসালামু আলাইকুম। আমি যে ভবনটা দেখাচ্ছি এটা হচ্ছে কেশবপুর ইমাননগর গ্রামের একটা মসজিদ। প্রায় তিন কোটি টাকা ব্যয়ে এই মসজিদটা নির্মিত হচ্ছে। একজন আমেরিকা প্রবাসী আব্দুল আওয়াল এই টাকা ইনভেস্ট করতেছে গ্রামবাসীর জন্য। উনি সুন্দর একটা মসজিদ করে দিচ্ছেন। আপনারা দেখেন, আমি মসজিদটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে কাজ চলতেছে আর এখনও কাজের অনেক বাকি, প্রায় পঁচানব্বই পার্সেন্ট কাজ প্রায় শেষের দিকে। আমরা যতদূর জানি আব্দুল আওয়াল আমেরিকাতে থাকে এবং সে নিজেই এই মসজিদের ব্যয়ভার বহন করছে। অত্যন্ত মনোরম এবং সুন্দর পরিবেশে মসজিদটা হচ্ছে। উনি আমেরিকা থেকে আমার সাথে কথা বলেছেন, সে আবার আমার সাথে প্রায়ই কথা বলে এবং সেই এলাকার মানুষের অনেক সহযোগিতা করে। আমি অবশ্য ইমাননগরে দাখিল মাদ্রাসায় চাকরি করি, সেই সুবাদে এই মসজিদে আমিও মাঝে মাঝে নামাজ পড়ি, জোহরের নামাজ বিশেষ করে। যেহেতু এই গ্রামে অনেক ছাত্রছাত্রী আমাদের আছে, এখানে আসা পড়ে, এখানে মানুষের সাথে কথা বলি। অত্যন্ত মনোরম এবং সুন্দর বিদেশি স্টাইলে আপনারা দেখছেন এই যে মিস্ত্রিটা কাজ করছে। এখানে এখনো মসজিদটার নাম দেওয়া হয়েছে দারুস সালাম ইমাননগর মুজগুন্নি। ইমারত নির্মাণ উনিশশো অষ্টাশি সালে স্থাপিত, এখন আবার নতুন করে ভবন নির্মাণ হচ্ছে। আপনারা দেখেন, আমি ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পূর্ব পাশ, উত্তর পাশ, এটা উত্তর পাশ, এটা আবার হচ্ছে এইদিকে পশ্চিম। অত্যন্ত মনোরম পরিবেশে এবং সুন্দর। ভিতরটা অবশ্য আমি এখনো যাইনি, ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে পশ্চিম দিকে আসলাম, এটা হচ্ছে পশ্চিম দিকে। আপনারা দেখেন মসজিদটা অনেক সুন্দরভাবে নির্মাণ করা হয়। এইটা হচ্ছে পশ্চিম, আপনারা দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি। এখানে গ্রামের একেবারে ইমাননগরে মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে কোনো হিন্দু বসতি নেই। অনেক ঐতিহ্যবাহী একটি গ্রাম। এখানে এখানে সুন্দরভাবে এই মসজিদটা নির্মাণ কাজ চলতেছে। ভিতরে অবশ্য আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখি দেখাতে পারি কিনা।
ওই দুইতলা পর্যন্ত যান।
এই যে আমি ভিতরের দিকে আসলাম, এই যে একতলার উঠছি, এটা হচ্ছে একতলার ভিতরে কাজ চলতেছে। আপনারা দেখেন এখানে শ্রমিকরা কাজ করতেছে। এটা হচ্ছে গেট, মেন গেট। ভিতরে হচ্ছে এই যে ইমাম সাহেবের জায়গা, এটা এখানে ইমাম সাহেবের জায়গা এটা করেছে। আপনারা দেখেন তিন কোটি টাকা প্রায় ব্যয়, অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে এখানে মসজিদটা হচ্ছে এবং মিস্ত্রিরা সুন্দরভাবে কাজ করতেছে আন্তরিকতার সাথে। আমি একটু দুই তলায় যেটা যাওয়ার জন্য চেষ্টা করতেছি। এটা হচ্ছে দুইতলা সিঁড়ি, দুইতলা সিঁড়ি দিয়ে আমি একটু ওঠার চেষ্টা করি।
এটা দুই তলায় উঠতেছি আমি এখন। মসজিদটা কয়তলা হচ্ছে? দুই তলায় শেষ হচ্ছে, দুই তলায় উঠে গেলাম। এইটা হচ্ছে পূর্ব পাশ, এটা গেট, এটা হচ্ছে ওঠার পথ, এখান থেকে দুই তলা ওঠার পথ। এইটা এই যে ভিতরে চলে আসলাম, ভিতরে এই যে দেখেন আপনারা, এখানে কাজ চলতেছে, এখানেও এখনো কাজ শেষ হয়নি। এখানে অবশ্য টাইলস হয়ে গেছে নিচে ফ্লোরে, আর উপরে রঙের কাজ চলতেছে। কত নাগাদ শেষ হতে পারে কাজ, কতদিন পরে?
খুব দ্রুতই শেষ হবে। আপনার দ্বিতীয় তলা উদ্বোধন হবে, ডোনার পনেরো বিশ দিনের ভিতরে দেশে আসবে।
আওয়াল সাহেব দেশে আসবে। আচ্ছা আচ্ছা, পনেরো ভিতরে।
ডোনার আসলে এই দুই তলা উদ্বোধন হবে। নিচতলা এখনও ডেকোরেশন শেষ।
কত টাকা ব্যয় হচ্ছে এখন?
তিন কোটি।
তিন কোটি টাকা ব্যয়। আর মিস্ত্রি কতজন কাজ করে প্রতিদিন?
মিস্ত্রি আগে ছিল, আগে পনেরো বিশ জন কাজ করছি আমরা, এখন আপাতত কম আছে, যেহেতু অনেক ইয়ে তো তোমার কাজ না।
আপনাদের বাসা কোথায় মিস্ত্রি? আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কলাগাছি।
কলাগাছিতে। আপনার এলাকার মিস্ত্রি সবাই? এই মডেল কি উনি দিয়েছেন?
মডেল উনি দিয়েছে, ইঞ্জিনিয়ার করছে তো, ইঞ্জিনিয়ারের মাধ্যমে ওনার কাছে ভিউ পাঠানো হয়েছে, উনি দেখে তা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো ঠিক আছে দর্শক, এই পর্যন্ত রাখছি। মিস্ত্রি সাহেবের সাথে কথা বললাম। আসলে পরবর্তীতে আমি যখন আবার উদ্বোধন হবে তখন আবার দেখানোর চেষ্টা করবো, এবং আওয়াল সাহেব আসলে আমি কথা বলাই দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।